আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল আর্টসের সবগুলো সাবজেক্ট পড়ার নিয়ম এবং কিছু স্পেশাল টিপস এবং টেকনিক নিয়ে আলোচনা করার জন্য। তো এখন আমি তোমাদের সামনে যে কথাগুলো বলবো সবগুলোই শুধুমাত্র তোমাদের উপর ডিপেন্ড করে, অর্থাৎ তোমরা আর্টসে যারা মূলত আছো, পাশাপাশি এই কথাগুলো সায়েন্সে যারা আছো বা কমার্সে যারা আছো তোমাদের জন্য প্রযোজ্য, তবে আর্টসের জন্য একটু ইউনিকভাবে বলা হচ্ছে। একটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে, আর্টসের আমাদের গ্রুপ সাবজেক্ট কিন্তু অনেকগুলো রয়েছে, এক এক কলেজে এক একটা গ্রুপ সাবজেক্ট পড়ানো হয়। এখন তোমার যে কলেজ সেই কলেজে তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর জন্য তোমাকে একটা সুন্দর সিস্টেমে পড়া শুরু করতে হবে যদি তুমি ভালো করে এইচএসসিতে রেজাল্ট করতে চাও বা কলেজের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও। তো আমি তোমাদেরকে টেকনিকগুলো বলতেছি, মনোযোগ দিয়ে শুনবা। ফার্স্ট অফ অল, আর্টসের যে কোনো গ্রুপ সাবজেক্টের জন্য একটি মানসম্মত বই কিনতে হবে। মানসম্মত বই বলতে যেটা বোঝায়, যেই বইটা পড়লে শুধু পড়তেই মন চাবে এবং যেই বইটা এতটাই সাজানো গুছানো যেটার প্রতিটা লাইন তোমার কাছে মনে হবে এক একটা সুন্দর প্রকৃতির মতো, অর্থাৎ এক একটা চিত্রের মতো। অর্থাৎ তুমি যখন আর্টসের ওই বইটা পড়বা তখন তোমার কাছে ওই বইটা কোনো প্যারাময় লাগবে না, খুবই সহজ সুন্দর লাগবে এবং তোমার পড়তেই মন চাবে, পড়তেই মন চাবে এবং তোমার কাছে মনে হবে সেই বইটা এতটা সাজানো গোছানো যে কোনো টপিক পড়লেই তুমি সহজে বুঝতে পারো। এখন কথা হচ্ছে, এই যে বইয়ের কথাটা বললাম, যে বইটা মানসম্মত সেই বইটা যে কোনো লেখকের হইতে পারে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখন আমার স্ক্রিনে একটা ভূগোলের বই লেখা আছে। এই ভূগোলের বইটার লেখকের নাম হচ্ছে তাপস কুমার মজুমদার, আর এই বইটা লেকচার প্রকাশনী থেকে পাবলিশ করা হয়েছে। এখন কথা হচ্ছে যে মানসম্মত বই নির্দিষ্ট কোনো প্রকাশনী হইতে পারে অথবা নির্দিষ্ট কোনো লেখক হইতে পারে? উত্তর হচ্ছে না। মানসম্মত বই যে কোনো লেখকের হইতে পারে, যে কোনো প্রকাশনীরও হইতে পারে। এখন মানসম্মত বই কোনগুলা, যেগুলো আমরা মূলত পড়াই, আমরা মোটামুটি বলে দিব যে হ্যাঁ এই এই বইগুলো মানসম্মত, তোমরা এই বইগুলো ফলো করতে পারো। অথবা তোমার নিজের কাছে যেই বইটা সবচেয়ে পছন্দের, যেই বইটার তোমার সাজানোর সিস্টেম তোমার কাছে অনেকটা ভালো লাগে, তুমি সেই বইটাই পড়বা, সেটাই হচ্ছে মানসম্মত বই। তো এটা হচ্ছে প্রথম কথা যে আমাদের আর্টসের যে কোনো বই পড়ার জন্য একটা মানসম্মত বই কিনতে হবে যদি আমি আর্টসের প্রতিটা সাবজেক্টে ভালো রেজাল্ট করতে চাই। তো আমাকে একটু জানাইও, এই যে প্রথম টেকনিকের কথাটা বললাম বুঝতে পারছো কিনা? ক্লাসে উপস্থিত আছো আনিকা, বাপ্পি, জাহিদ আর জান্নাতুল, তোমরা কি বুঝতে পেরেছো ফার্স্ট অফ অল টেকনিকটার নাম কি? বুঝতে পেরেছো?
জি sir.
Thank you so much. এখন দ্বিতীয় যে টেকনিক সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকেরই আর্টসের মানসম্মত গাইড কিনতে হবে।
আমি আবার বললাম গাইড কিনতে হবে। কেন গাইড কিনতে হবে জানো? আসলে আর্টসের আমাদের মূল বইতে যতগুলো টপিক লেখা থাকে, যতগুলো ইতিহাসের বর্ণনা লেখা থাকে, আসলে সব কিছুই আসলে পরীক্ষায় আসে না। তো কোন জিনিসটা পরীক্ষায় আসে, কোন জিনিসটা সৃজনশীলে আসে, কোন জিনিসটা এমসিকিউতে আসে, এটা বেশি বেশি তুমি বুঝতে পারবা যখন তুমি একটা মানসম্মত গাইড ফলো করবা। তো তোমাদেরকে বলি, মানসম্মত গাইড বাজারে অনেকগুলোই পাওয়া যাবে। আমার কাছে গবেষণা, চিন্তা, রিসার্চ যাই বলো, আমি যতটুকু মনে করি আমার কাছে সবচেয়ে পছন্দের এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে আর্টসের সকল সাবজেক্টের একটাই লেখক, সরি একটাই প্রকাশনীর গাইড, আর সেটা হচ্ছে নিউটন বা লেকচার প্রকাশনীর গাইড। আমি তোমাদেরকে বলি, তোমরা যে কোনো সাবজেক্ট তোমরা যে কোনো সাবজেক্ট অবশ্যই গাইড কিনবা, চেষ্টা করো এই নিউটন বা লেকচার সিরিজের গাইড কেনার জন্য। তো তোমাকে বলতেছি তোমার গাইড লাগবে। কেন লাগবে জানো? তোমার পরীক্ষা আসবে সৃজনশীল, পরীক্ষা আসবে এমসিকিউ, তো এগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। শুধু বই পড়লেই আর্টসে ভালো রেজাল্ট করা যায় না, সিরিয়াসলি বলতেছি, বই পড়লে আর্টসে ভালো রেজাল্ট করা যায় না। বই পড়ার পাশাপাশি তোমাকে প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে, সৃজনশীল প্র্যাকটিস করতে হবে এবং এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। আর এগুলো সুন্দরভাবে আমাদের নিউটন গাইডে প্রতিটা অধ্যায়ের প্রতিটা টপিক ওয়াইজ এবং সাজেশন ভিত্তিক সৃজনশীল এমসিকিউ লেখা থাকে, এবং এগুলো পড়লে তোমার কাছে আর অন্য কোনো গাইড কেনার, অন্য কোনো লেকচার শিট বলো, এই বলো সে বলো, কিছু কেনারই প্রয়োজন নাই। জাস্ট তুমি সুন্দরভাবে দুইটা বছর এইচএসসি দুইটা বছর ভালো করে পার করতে পারবা এবং কি প্রতিটা টপিক ভালো করে বুঝতে পারবে ইনশাল্লাহ। তোমার কাছে খুবই সহজ হবে প্রতিটা সাবজেক্ট পড়ার জন্য। অবশ্যই তোমাকে এই নিউটন বা লেকচার গাইড কিনতে হবে, এটা আমার ব্যক্তিগত অভিমত। সবাইকে বুঝতে পেরেছো আমি যা বললাম? একটু আমাকে জানাও, রেসপন্স করো, কথা বলতে হবে প্লিজ, আমাকে একটু জানাতে হবে কথাটা বুঝতে পারছো কিনা। রেসপন্স দ্রুত করতে পারলে আমি পরবর্তী অংশে আলোচনা করতে পারবো। Thank you so much. তুমি এই গাইড, এই গাইড কত সালে?
জি স্যার।
এই গাইডটা আমার একটু পুরাতন, তবে গাইড কিনতে হবে, এটা মনে রাখবা। দুই নাম্বারের ইম্পর্টেন্ট কথাটা বললাম, এবং তিন নাম্বার কথাটা বলি, সেটা হচ্ছে পড়ার সিস্টেম, কিভাবে পড়বা। প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা খাতা তৈরি করবা এবং কালারিং পেন কিনবা। সাপোজ কালো কলম, তারপর হচ্ছে লাল কলম, নীল কলম, কলমগুলো কিনবা, কালারিং পেন যেটাকে বলি আমরা। তো এই কলমগুলো দিয়ে কী করবা জানো? এই কলম দিয়ে যখন তুমি পড়বা বইটা, তখন দাগা দাগা পড়বা। আমি তোমাকে একটু দেখা দিই। আমরা যখন একটা বই পড়বো, আমাদের এই বই যখন আমরা পড়বো, প্রতিটা লাইন টু লাইন আমাদের দাগা দাগা পড়তে হবে।
কেন পড়তে হবে? কারণ প্রতিটা লাইনের কোন কোন জায়গা থেকে আমাদের প্রশ্ন আসতে পারে সেটা আমাদের ওই লাইনগুলো পড়লেই বুঝতে পারবো। কারণ আমাদের আর্টসের যেই সাবজেক্টগুলো আছে প্রতিটা লাইনই এমসিকিউ হয়, বিশেষ করে যেগুলো ইম্পর্টেন্ট লাইন সেগুলোতেই এমসিকিউ হয়, এবং এখান থেকে সৃজনশীল প্র্যাকটিস করার তুমি একটা স্পেশাল হিন্টস পেয়ে যাবা। তো এই জন্য প্রতিটা লাইন টু লাইন তুমি দাগাবা আর পড়বা, দাগাবা আর পড়বা, এবং যখনই তুমি একটা টপিক পড়ে ফেলবা লগে লগে তুমি গাইডটা খুলবা। গাইডটা খুলে তুমি সেই টপিকে বিগত বছরে যে প্রশ্নগুলো আসে বোর্ড পরীক্ষা হোক কলেজ পরীক্ষা হোক সেগুলো পড়ে ফেলবা, সৃজনশীল প্রথমে দেখবা। এরপরে লগে লগে ওই টপিক থেকে বিগত বছর যে এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলো তুমি দেখে ফেলবা। এটা হচ্ছে প্রতিটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক পড়ার সিস্টেম। প্রথমে মেইন বইটা ভালো করে পড়তে হবে, দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, দেন লগে লগে ওই টপিক শেষ হয়ে গেলে লগে লগে তুমি সৃজনশীল প্র্যাকটিস করবা এবং লগে লগে এমসিকিউ প্র্যাকটিস করবা। এটা হচ্ছে তিন নাম্বার নিয়ম যেটা তোমাকে প্রতিটা সাবজেক্টের জন্য করতে হবে যদি ভালো রেজাল্ট করতে চাও আর্টসের সাবজেক্টগুলোতে। আমাকে একটু জানাও যারা যারা উপস্থিত আছো, বাপ্পি, জাহিদ, রত্না, আনিকা, বুঝতে পারছো কিনা তিন নাম্বার টেকনিকটা কীভাবে পড়তে হবে?
জি স্যার।
আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাকে বলি, সেটা হচ্ছে তুমি যখন পড়বা, পড়তে গেলে অনেক কিছু বুঝতে পারবা না, হয়তো বা একটা লাইনের অর্থ বুঝতে পারবা না, বা একটা ব্যাখ্যা বুঝতে পারবা না, বা একটা প্রশ্ন সলভ করতে গিয়ে আটকে যাবা। সেক্ষেত্রে তোমার করণীয় কি? তুমি যার কাছে পড়ো। এখন আমি যেটা বলি সেটা হচ্ছে তুমি যেহেতু আমার কাছে অনলাইনে পড়তেছো, তুমি আমার সাথে তুমি যোগাযোগ করবা প্রতিটা সমস্যা সমাধানের জন্য। অর্থাৎ তুমি যেই বইটা পড়বা, যে সাবজেক্ট পড়বা বা যেই বিষয়টা তুমি ফেস করতেছো প্রবলেম, সেটার সমাধানের জন্য তুমি আমার সাথে যোগাযোগ করবা। তো আমি হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। ডে বাই ডে তুমি আমার সাথে যোগাযোগ করে তোমার প্রবলেমগুলো সলভ করে নিবা। কারণ কি, তুমি যখন পড়তে বসবা তোমার অবশ্যই কোনো না কোনো জায়গায় সমস্যা হবে, হয় সিকিউতে সমস্যা হবে অথবা এমসিকিউতে অথবা ব্যাখ্যায় সমস্যা থাকবেই। এখন এই সমস্যাগুলো তোমাকে লগে লগে সমাধান করতে হবে, আদারওয়াইজ পরবর্তীতে তুমি ভুলে যাবা যে কোন সমস্যাটা তোমার হয়েছিল আর কোন সমস্যাটা এখনো সমাধান করা বাকি। তো যখনই তোমার সমস্যা হবে তুমি চেষ্টা করবা তোমার পার্সোনাল টিউটর যে আছে, এটা যে আমি হতে হবে এমন কোনো কথা না, তুমি যার কাছে পড়ো পার্সোনালি বা যার কাছে তুমি গাইডলাইনে পড়ো, তুমি তার কাছে যোগাযোগ করে তোমার প্রতিটা সাবজেক্টে যে প্রবলেমগুলো হবে ডে বাই ডে প্রতিদিন আমার আমার সাথে হোক বা অন্য যার কাছেই হোক, যে তোমাকে পড়াবে গাইড করে, তার সাথে আলোচনা করে তোমার প্রবলেমগুলো সলভ করে ফেলবা। আর অবশ্যই যে প্রবলেমগুলো বেশি বেশি হয় সেগুলো তুমি একটু খাতায় লিখবা যে এই প্রবলেমগুলো বেশি বেশি হয়েছে, এগুলো আমাদের সলভ করতে হবে তাড়াতাড়ি। এভাবেই তুমি যদি সারা বছর পড়তে পারো, শুধু আমার কাছে কেন, যার কাছে মন চায় তার কাছে পড়ো, তুমি যদি এভাবে সিস্টেম মতো সারা বছর পড়তে পারো, তোমার আর্টসের প্রতিটা সাবজেক্টে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আশা করা যায়। এটা হচ্ছে লাস্ট অফ অল আমাদের আর্টসের সাবজেক্টগুলো নিয়ে মূল মন্ত্র বা মূল টেকনিক বা হিন্টস বা যাই বলো আর কি, যেটা একবারই হচ্ছে তোমার পয়েন্ট টু the table বা পয়েন্ট টু পয়েন্টের কথা, যেটা যেটা আমাদের জানতে হবে পড়ার জন্য। তো এই হচ্ছে মোটামুটি আমার আর্টসের প্রতিটা সাবজেক্ট এর পড়ার সিস্টেম এবং টেকনিক, যেটা তুমি ফলো করতে পারলে আশা করা যায় তুমি সারা বছর সুন্দরভাবে প্রতিটা সাবজেক্ট এতটাই সহজে বুঝতে পারবা, আর সৃজনশীল প্র্যাকটিস করার সময় এতটাই ভালো লাগবে যে মনে হবে যে তোমার কাছে আর্টসটাই সবচেয়ে ভালো সাবজেক্ট সায়েন্স কমার্স থেকে। এটা হচ্ছে একটা স্পেশাল কথা তোমাদের জন্য। তো একটু আমাকে জানায়ও যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, টেকনিকগুলোর কথা বললাম, সবাই কি সম্পূর্ণ ভালো করে বুঝতে পারছো কিনা সবকিছু? সবাই একটু কথা বলো, রেসপন্স করো, সবাই কি বুঝতে পেরেছো?
জি, বুঝতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম, thank you so much, বুঝতে পেরেছো, thank you. তো এখন আমি যেটা বলি, আমাদের এটা তো ছিল একটা পরামর্শমূলক আলোচনা, একটা সাজেশনমূলক আলোচনা। তো এই আলোচনাটা যারা আর্টসের পরিবর্তে সায়েন্সে বা কমার্সে আছেন আপনাদের জন্য সেম, তবে কিছু ক্রাইটেরিয়া ভিন্ন থাকবে। আর একটা বিষয়, তোমাকে প্রচুর লিখতে হবে, প্রচুর প্রচুর লিখতে হবে, শুধু পড়লেই হবে না, মুখস্থ করলেই হবে না, লিখতে হবে। যত বেশি লিখবা তত বেশি তোমার ভুল হবে, তত বেশি তুমি শিখবা। তো লাস্ট অফ অল এই এস এম এসটা দেওয়ার মাধ্যমেই তোমাদের সাথে আমি এই স্পেশাল ছোট্ট লেকচারটা কমপ্লিট করতেছি। চেষ্টা করবা সবসময় একজন গাইডলাইনের মতো বা একজন এর সংস্পর্শে, যে তোমাকে গাইডলাইন দিয়ে সারা বছর পড়াবে তার সংস্পর্শে থেকে তোমার এইচএসসি লাইফ কমপ্লিট করার জন্য ইনশাল্লাহ। শুধু একাডেমিক না, ভর্তি পরীক্ষার জন্য তুমি তার কাছ থেকে পরামর্শ নিয়ে পড়বা। তো এই হচ্ছে আর্টসের সাবজেক্টগুলো পড়ার সিস্টেম। তো আশা করি সায়েন্সে কমার্সে যারা আছো তোমরাও এই মোতাবেক পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই লেকচারটা আমি এখানেই কমপ্লিট করে ফেললাম, আর এই লেকচারের মতো সবাই কাজ করার চেষ্টা করো।